আজকে আমরা কথা বলবো Fairness cream নিয়ে, মানে Fairness ক্রিমের যে ডার্ক সাইড আছে সেটা নিয়ে আজকে আমরা ডিটেলসে কথা বলবো এবং সঙ্গে জানবো আমরা এমন কিছু সেফ মানে খুব ভালো Fairness cream যেগুলো আমাদের স্কিনে ততটা ক্ষতি করবে না। তো নমস্কার, আমি সুমন, আমি প্রফেশনাল একজন ফার্মাসিস্ট। মূলত আমরা আমাদের চ্যানেলে কথা বলি ফার্মা অ্যান্ড হেলথ রিলেটেড টপিকগুলোকে নিয়ে। তো আজকে আমরা সেম টাইপের একটা টপিক নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো Fairness cream নিয়ে। তো Fairness ক্রিমের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে Fairness cream যে আমরা ইউজ করছি, আমরা কি করছি, নিজেকে ঠকাচ্ছি। মানে আমরা ফর্সা তো হতে চাইছি, সেটা কি কখনো সম্ভব যে ভগবান আমাদের যেরকম স্কিন কালার দিয়েছে সেটাকে আমাদের চেঞ্জ করে ফেলে? এটা সম্ভবই নয়। আর আমরা যে ফর্সা হলেই দেখতে ভালো লাগবে আমাদের তা কিন্তু নয়। যদি আমাদের স্কিন ভালো হয় তাহলে কিন্তু আমাদের দেখতে ভালো লাগে। তো সবার আগে প্রয়োজন আমাদের স্কিনের যত্ন নেওয়া। তো আমরা কি করি, যখনই আমরা স্কিনের যত্ন নেওয়ার কথা ভাবি তখনই আমরা ইউজ করি হচ্ছে কিছু স্টেরয়েড ক্রিম। আর এই স্টেরয়েড ক্রিমগুলো আমরা ইউজ করার ফলে আমরা করে ফেলি আমাদের স্কিনের বিশাল বড় ক্ষতি, আর যেটা আমাদের অজান্তেই হয়। তার জন্যই আজকের এই ভিডিওটা। আর এটা নিয়ে ডিটেলসে যদি জানতে হয় আমাদের পুরো ভিডিওটা ভালোভাবে দেখতে হবে। তো যখন আমরা আমাদের স্কিনের কালারকে চেঞ্জ করতে পারবো না, কারণ এটা ডিপেন্ড করছে মেলানিনের ওপর, তো সেক্ষেত্রে আমাদের এত এত টাকা খরচা করা বা আমাদের স্কিনের ক্ষতি করা সেগুলোর প্রয়োজনই পড়ে না। আর এগুলো ইউজ করার আগে নিশ্চয়ই আমাদের জেনে ইউজ করা দরকার যে কোন ক্রিমটা আমার স্কিনের জন্য ভালো হবে এবং কোন ক্রিমটা আমাদের স্কিনের জন্য খারাপ হবে। আর আমরা যে ক্রিমগুলো ইউজ করি ফর্সা হওয়ার জন্য, যেমন আমি এর আগেও আপনাদের বলেছি বা আমার ভিডিও আছে চ্যানেলে, বেটনোভেট রেঞ্জের ক্রিমগুলো নিয়ে আমি কথা বলেছিলাম, স্কিন শাইন নিয়ে কথা বলেছিলাম, এরকম কিছু ক্রিম আছে যেমন মেলা কেয়ার, তো সেরকম টাইপের এই ক্রিমগুলো আমরা ইউজ না করলেই পারি। আর এই যে ক্রিমগুলো, এগুলো হচ্ছে আমাদের স্কিন কিছু স্পেশাল কন্ডিশনের জন্য ইউজ করা হয়। যেমন মেলাজমা নামক একটা স্কিন কন্ডিশনের জন্য এই ক্রিমগুলো আমাদের ডক্টর প্রেসক্রাইব করে। কিন্তু আমরা কি করি, কারোর থেকে শুনে দেখে বা আমার বন্ধু ইউজ করেছে সেটা দেখে আমি ইউজ করতে থাকি। আর কিছুদিন পরেই দেখতে পাচ্ছি যে আমার চেহারা আমি নিজেই চিনতে পারছি না, কারণ বিভিন্ন রকম র্যাশ বেরোচ্ছে, কখনো কখনো দেখা যায় স্কিন ঝলসে গেছে, কখনো দেখা যায় স্কিন পুরো রেড হয়ে গেছে, আমাদের শিরা উপশিরাগুলো একটু বাইরে থেকেই বোঝা যাচ্ছে, কারণ স্কিন খুব হালকা হয়ে গেছে। তো এর থেকে হয় কি, আমাদের হরমোনাল যে ইমব্যালেন্স আছে সেটা হওয়ার চান্সেসও খুব বেশি, এবং যারা প্রেগনেন্ট ওমেন আছেন এদের ক্ষেত্রেও হয় কি যে বেবিরও এফেক্ট পড়ার চান্সেস অনেকটা হাই। তো আমি বলবো এই ক্রিমগুলোকে যখনই ইউজ করার কথা ভাববেন প্লিজ একবার এই ভিডিওটা পুরোটা দেখে নেবেন। আর আপনারা যারা বন্ধুরা ইউজ করছে প্লিজ তাদের সাথে একবার ডিটেলসে কথা বলুন এবং এরা কি ফেস করছে এখন সেটা জানুন, তারপরেই ইউজ করুন। আর এটা যখন আপনারা ইনিশিয়ালি শুরু করবেন ইউজ করা, তখন তো সব ঠিকই থাকবে। যখন 1 মাস 2 মাস 3 মাস ইউজ করতে থাকবেন তখনই দেখতে পাবেন আসল রহস্যটা এই ক্রিমগুলো।
কারণ এই ক্রিমগুলোকে আমরা কি করে ইউজ করতে হয় তার রুলসটাও আমরা ভালো করে অনেকেই জানি না। এই ক্রিমগুলোকে দিনের বেলা কখনোই ইউজ করে রোদে বেরোনো যায় না, এগুলোকে as a night cream use করতে হয়। আমি বলছি যে ওভারঅল যে কোনো স্টেরয়েড আছে, হাইড্রোকুইনোন আছে, এরকম ক্রিমগুলোকে আপনারা অ্যাভয়েড করুন। এবং আমি আজকে আপনাদের কিছু ভালো ক্রিম সাজেস্ট করব যেগুলো আপনারা ইউজ করতে পারেন অ্যাজ এ Fairness cream, কিন্তু সেটাতে আপনারা রাতারাতি যে রেজাল্ট সেটা হয়তো পাবেন না। সেটা 1-1.5 মাস আপনারা যখন ইউজ করবেন তারপর থেকে আপনারা রেজাল্ট পেতে শুরু করবেন। এই ক্রিমগুলোর মধ্যে ভালো কিছু ক্রিমের কথা আমি বলছি, যেমন ডার্মিলন ক্রিম, সেটা গ্ল্যানমার্কের একটা প্রোডাক্ট। ডার্মিলন লাইট ক্রিম, সেটাও গ্ল্যানমার্কের একটা প্রোডাক্ট। বাইলোমা ক্রিম, সেটা হচ্ছে গ্ল্যান্ডার্মার একটা প্রোডাক্ট। COZIVIT CREAM, সেটা মাইক্রোল্যাবের একটা প্রোডাক্ট। তো আপনারা এদের মধ্যে যেটা আপনার পকেট ফ্রেন্ডলি হবে সেটা আপনারা ইউজ করতে পারেন। যেটা আপনার স্কিনে যদি ছোটোখাটো দাগ থাকে বা স্কিন সফট না হয় তখন আপনারা এই ক্রিমগুলো ইউজ করুন এবং আপনারা হালকা ফর্সাও আপনার স্কিন দেখাবে। তো আপনারা এই ক্রিমগুলো অ্যাজ এ Fairness cream হিসেবে আপনারা ইউজ করতে পারেন। এবং সঙ্গে যদি আপনার স্কিনে খুব বেশি দাগ থাকে সেক্ষেত্রে আপনারা এজিডার্ম ক্রিমটাকেও ইউজ করতে পারবেন, যেটা নিয়ে আমি এর আগেও ভিডিওতে আপনাদের বলেছি, যদি আপনারা চান ইউজ করতে পারেন। তো এগুলো হচ্ছে সেফেস্ট ক্রিমগুলো, যেগুলোর মধ্যে স্পেশালি ইনগ্রিডিয়েন্টস থাকবে হচ্ছে আপনার kojic acid, azelaic acid, vitamin C বা আয়ুর্বেদিক প্রপার্টি বিভিন্ন রকমের এক্সট্রাক্ট। তো যদি এগুলো থেকে থাকে তাহলে আপনারা নিঃসন্দেহে এগুলো বাইরেও যে ক্রিমগুলো আছে সেগুলো আপনারা দেখে শুনে ইউজ করতে পারেন। শুধু একটা জিনিসই মাথায় রাখবেন, সেটা হচ্ছে এতে যাতে স্টেরয়েড না থাকে বা হাইড্রোকুইনোনস না থাকে। যে স্টেরয়েডের লিস্টটাও আমি পাশে দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। যে ক্রিমগুলোতে এই কম্পোজিশনটা থাকবে বা এগুলোর মধ্যে যে কোনো একটা থাকবে সেটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। তো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও। আপনারা যারা এই স্টেরয়েড ক্রিমগুলো আগে ইউজ করেছেন, তার খারাপ দিকগুলো আপনারা দেখেছেন, প্লিজ ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে হয়তো আপনার জন্য অন্য আরেকজন বেঁচে যাবে এই ক্রিমগুলো ইউজ করার থেকে। কারণ অনেকেই ভাবছে এই ক্রিমগুলো ইউজ করবে, এগুলো খুব ভালো, কারো থেকে দেখে শুনেই না আমরা ইউজ করছি ক্রিমগুলো, কারণ কোনো ডক্টর আমাদের এগুলো প্রেসক্রাইব করছে না। তো আমি প্রথমেই বলছিলাম যে আপনারা ইউজ করার আগে ডক্টরের সাথে কনসাল্ট করুন, আর করেননি যখন একটু অন্যকে একটু হেল্প করুন, যে যাতে এই আপনারা যে প্রবলেমগুলো ফেস করছেন সেই প্রবলেমগুলো যাতে অন্য আরেকজন ফেস না করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।